প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ দ্বাদশ শ্রেণীর ত্রিকোণমিতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, তাই আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, খুবই সহজভাবে বুঝতে পারবে। আমি প্রশ্নটা কিন্তু এখানে বোর্ডে লিখে রেখেছি, দেখো সাত দশমিক পাঁচ থেকে, আর প্রশ্নটা নেওয়া হয়েছে রূপান্তিক প্রকাশনী বই থেকে। যদি তোমাদের কাছে বইটি থাকে তাহলে ভালো, আর না থাকলে বই প্রশ্নমালা খুললে তোমরা প্রশ্নটি পেয়ে যাবে। তাই চলুন দেরি না করে প্রশ্নটি সলিউশন করি। এখানে দেওয়া আছে সর্বপ্রথম কি, এটা আমরা একটু লিখে নেই। দেওয়া আছে কি দেওয়া আছে? ই কোণ প্লাস এফ কোণ ইকুয়াল টু কত? Sixty five degree, five degree. এবং এখানে দেওয়া আছে এফ কোণ মাইনাস ই কোণ সমান কত? Twenty five degree. সমীকরণ এক, সমীকরণ দুই। এখন আমরা কি করব? এক আর দুই যোগ করে নিই। সমীকরণ এক যোগ কত? দুই হতে পারে, ঠিক আছে? তাহলে এখন যদি যোগ করি তাহলে এখানে মাইনাস ই কোণ আর প্লাস ই কোণ কাটা গেলে কি হয়? জিরো। এফ কোণ এখানে আছে প্লাস এফ কোণ, যোগ করে টু এফ কোণ, টু এফ কোণ ইকুয়াল কত? এখানে যোগ করলে কত হবে? Sixty five plus twenty five ninety degree, ninety degree. তাহলে বা এফ কোণ ইকুয়াল টু কত? ফর্টি ফাইভ ডিগ্রি। আর পেয়ে গেলাম। তাহলে এখন আমরা দেখাবো এটার সমান এটা। তাহলে এখানে আমরা নিলাম লেফট সাইড কি আছে? Two sine pi plus F by কত? ফোর। দেখো তোমরা খেয়াল করে ভালো করে। এখন আমরা এখানে কিন্তু কোয়াড্রেন্ট প্রয়োগ করব। তাহলে two sine of pi plus something, অর্থাৎ সাইন কার ঘরে অবস্থান করছে এটা আমরা খুঁজে বের করব। তাহলে সাইন এখানে অবস্থান করছে টেনের ঘরে। তাই সাইন যদি নিজের ঘর বাদ দিয়ে অন্যের ঘরে যখন অবস্থান করে তখন কিন্তু ঋণাত্মক হয়। আর পাই এখানে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি আছে বা দুটো নব্বই আছে এর মধ্যে, এই জন্য এখানে সাইন সাইন হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি minus two sine sine F by four. তাহলে যেহেতু আমরা টু সাইন এফ এর মান আমরা এখানে কত বের করেছি? ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এফ এর পরিবর্তে ফর্টি ফাইভ ডিগ্রি বাই কত? ফোর। তাহলে আমরা এখানে কত পাবো? টু সাইন ভাগ করে পাবো আমরা এখানে এগারো ডিগ্রি পনেরো মিনিট। এখন আমরা মাইনাসটা বাহিরে রাখলাম, রুট দেব। রুট দেওয়ার পর এখানে লিখতে পারি ফোর সাইন স্কোয়ার এগারো ডিগ্রি পনেরো minute minus two into two sine square এগারো ডিগ্রি পনেরো মিনিট, দুই দোকানে চার আর টু সাইন স্কোয়ার। কিন্তু এখানে একটা আমরা সূত্র খুঁজে পাবো আর কি, টু সাইন স্কোয়ার এটা যদি এ হয় তাহলে টু সাইন স্কোয়ার এ সমান কি জানি? One minus cos two A. তাহলে একটু বাম পাশে লিখে নিচ্ছি, তাহলে এখানে আরেকটি সারি হাতে লেখা যায়। এখানে আমরা minus two into one minus cos two A, এটাকে যদি দুই দ্বারা গুণ দেয় তাহলে বাইশ ডিগ্রি তিরিশ মিনিট, বাইশ ডিগ্রি তিরিশ মিনিট। এখন আমরা বামের অংশটুকু একটু মুছে দিই। তাহলে এখানে আমরা কি পাই? মাইনাস টু, এই টু আমরা ভিতরে গুণ দেই তাহলে হবে টু, তারপরে এই টু যদি আবার এখানে গুণ দেয় মাইনাস টু কস বাইশ ডিগ্রি থার্টি মিনিট মাইনাস, আবার এখানে একটা রুট দিলাম ফোর কস স্কোয়ার বাইশ ডিগ্রি তিরিশ মিনিট। ওই আগের মতো টু মাইনাস, এখানে যদি একটা টু হিসাব করি two into two cos square বাইশ ডিগ্রি তিরিশ minute minus two root two, তা টু কস স্কোয়ার এ, এটাকে আমরা এ মনে করব, তাহলে এখানে two cos square one plus cos two A, তাহলে এখানে হবে two into one plus cos two দ্বারা গুণ দিলে বাইশ দোকানে চল্লিশ আর তিরিশ মিনিটে হয় ষাট মিনিট, ষাট মিনিট থেকে আসবে এক ডিগ্রি, যোগ করলে forty five degree, forty five degree minus টু মাইনাস আবার টু এখানে গুণ দিলাম, তারপরে প্লাস টু এখানে গুণ দেই, আর সেই সাথে কস ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root two, one by root two cos forty five degree. এখন টুকে দুটো রুট টু লেখা যায়, তাহলে দুটো রুট টু থেকে একটা কাটা গেলে থাকে এখানে রুট টু, এই তো হয়ে গেল। Minus two minus root two plus root two, এই তো হয়ে গেছে। রাইট সাইড ইকুয়াল কত? রাইট সাইড শোড। এই খুব সুন্দর একটা অঙ্ক ছিল, অর্থাৎ প্রশ্ন ছিল। অনুশীলনের সাত দশমিক পাঁচ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আমি সলিউশন করে দেখালাম ভিডিও ক্লাসের মাধ্যমে। এই প্রশ্নটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানার জন্য একটু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তার কারণ তোমরা যদি ভালো মতো কমেন্টস না করো তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করতে আগ্রহ প্রকাশ পায় না। তাই আশা করব ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে এই ভিডিওটি ইউটিউব চ্যানেলও পাবে। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Math Dream's Light. যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা হয়তো এই চ্যানেলটাতে নতুন ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।